Welcome back to my channel. সকল ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করি এখনকার আলোচনা বিষয়। এখনকার আলোচনা বিষয় আমার সাম্যবাদী, তোমাদের যে কবিতাটি দিয়েছে একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানে এবং তাছাড়াও বিভিন্ন জায়গায় অনার্স কোর্স বা অন্যান্য জায়গায় রয়েছে, তো তাদের প্রত্যেকের জন্যই এই একই এমসিকিউগুলো কাজে লাগবে। তোমরা নোট ডাউন করে নাও একটুখানি, আমি কষ্ট করে তোমাদের জন্য লিখে পিডিএফ করে তারপরে এটিকে স্ক্রিনশট করে ভিডিও বানিয়েছি, মানে অনেকটা সময় দিয়েছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর এটা খুব সম্ভবত ইউটিউবের প্রথম প্রচেষ্টা বলতে পারো এই সাম্যবাদী কবিতা থেকে, কারণ এর আগে কোনো জায়গাতেই সাম্যবাদী দেওয়া হয়নি। 2025 সাল থেকে এটি সিলেবাসে অন্তর্ভুক্ত হয়েছে একাদশ শ্রেণীর। চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা প্রশ্নতে চলে যাই। জেন্দা একটি এরকম দেওয়া থাকবে, গ্রন্থ, জাতি, ব্যক্তি, ভাষা। উত্তরটি হচ্ছে ভাষা। তারপরেরগুলোতে আমি কিন্তু আর অপশানগুলো দিইনি, শুধুমাত্র উত্তরগুলো দিয়ে রেখেছি যাতে ভিডিওগুলো শর্ট ফর্মে হয়। হ্যাঁ, মৃত পুঁথি কঙ্কাল কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে পুরানো ধ্যান ধারণা। 3 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর 1899। 1960 খ্রিস্টাব্দে নজরুল কোন সম্মানে ভূষিত হন? পদ্মভূষণ। বাঙালি পল্টনে নজরুল কি হিসাবে যোগ দিয়েছিলেন? উত্তর সৈনিক। 6 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলাম সর্বহারা কী ধরনের রচনা? এটি একটি কাব্য। 7 নম্বর প্রশ্ন, কন্দরে বসে কে কোরআনের সাম্য গান গেয়েছেন? আরব দুলাল। 8 নম্বর প্রশ্ন, কোন মুনি রাজ্য ত্যাগ করেন? শাক্যমুনি। 9 নম্বর প্রশ্ন, ত্রিপিটক শব্দের কাদের ধর্মগ্রন্থ? বৌদ্ধদের। 10 নম্বর, এই মাঠে বসে কারা খোদার মিতা হলেন? উত্তর হচ্ছে নবীরা। 11 নম্বর প্রশ্ন, চার্বাক মুনি কে ছিলেন বা কি ছিলেন? দার্শনিক। 12, বিভিন্ন যুগের অবতীর্ণ মহাপুরুষদের কি বলা হয়? যুগা অবতার। প্রশ্ন ঘুরিয়ে আসে, যুগা অবতার কাদের বলা হয়? 13 নম্বর প্রশ্ন, মহাবীর প্রতিষ্ঠিত জাতি কোনটি? ফরাসি। 14, কোথায় বসে বাঁশির কিশোর মহাগীত গাইলেন? উত্তর হচ্ছে রণভূমিতে। 15, মহাগীত গাইলেন কে? বাঁশির কিশোর। পরে প্রশ্ন ঘুরে আসতে পারে, বাঁশির কিশোর বলতে কাকে বোঝানো হয়েছে? ভগবান শ্রীকৃষ্ণকে। প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে কিন্তু, হ্যাঁ, একটু খেয়াল করে তোমাদেরকে লিখতেই হবে। সাম্যের গান গাইতে কি গান বোঝানো হয়েছে? এটা হচ্ছে সমতার গান বোঝানো হয়েছে। সাঁওতাল, ভিল, গারো এরা কি? এরা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী। তারপরে প্রশ্নতে আমরা চলে যাব, অর্থাৎ 17 নম্বর প্রশ্ন, যুগাবতার বলতে কি বোঝো? প্রশ্নটা বলতে বলতে এসে গেছে, বিভিন্ন যুগের মনীষীগণ। 19 নম্বর প্রশ্ন, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবাস্তা এগুলি কি? এগুলি হচ্ছে ধর্মগ্রন্থ। 20, কোরআনের সামগান বলতে কি বোঝানো হয়? কোরআনের সাম্যের বাণীকে বোঝা হয়। আরব দুলহান বলতে কাকে বোঝানো হয়েছে? হযরত মোহাম্মদ কে।
22 নম্বর প্রশ্ন, শাক্যমুনি রাজ্য ত্যাগ করলেন কেন? বেদনার ডাক শুনে। কোথায় বসে হিন্দু মুসলিম খ্রিস্টান এক হয়ে গেছে? এটা হচ্ছে সাম্যের স্থানে। ঈসা মুসা কোথায় বসে সত্যের পরিচয় পেলেন? হৃদয়ে। 25 নম্বর প্রশ্ন, কোথায় এসে সকল রাজমুকুট লুটিয়ে পড়ে? হৃদয়ে। 26 নম্বর, নীলাচলের ক্ষেত্রে, এটা ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? জগন্নাথ ক্ষেত্র। ক্ষেত্রে এটা হয়েছে, টা হয়নি, দিয়ে দেবে তোমরা। 27 নম্বর প্রশ্ন, পারস্যের অগ্নি উপাসকদের ধর্মগ্রন্থের নাম কি? আবেস্তা। ঘুরিয়ে প্রশ্ন আসে, আবেস্তা কি? বাঁশির কিশোর কে? শ্রীকৃষ্ণ। বিনার চেয়ে বড়, কিসের চেয়ে বড় মন্দির কাবা নেই? হৃদয়ের চেয়ে। এই প্রশ্নটা ঘুরিয়ে আসে, লাস্টে দিয়েছি তাই বলে দিচ্ছি। কে অমৃত হিয়ার নিভৃত অন্তরালে হাসছে? দেবতা ঠাকুর। সাম্যবাদী কবিতায় কোথায় তাজা ফুল ফোটে? পথে। 32, সাম্যবাদী কবিতায় কোথায় সুর হানছে? মগজে। ইরানের নাগরিক কারা? পার্সিরা। জিন বা মহাবীর প্রতিষ্ঠিত ধর্ম মতাবলম্বী জাতি কারা? জৈনরা। 35 নম্বর প্রশ্ন, বায়তুল মোকদ্দমা কোথায় অবস্থিত? জেরুজালেমে। ত্রিপিটক কাদের ধর্মগ্রন্থ? বৌদ্ধদের। বাইবেল কাদের ধর্মগ্রন্থ? খ্রিস্টানদের। তারপরে 38 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলাম হিয়াকে কিসের সাথে তুলনা করেছেন? অমৃতের সঙ্গে। চার্বাক কিসের প্রতীক? নাস্তিকতার। ঝুট, 40 নম্বর প্রশ্ন, ঝুট শব্দের অর্থ কি? মিথ্যা। পণ্ডশ্রম অর্থ কি? বিফল পরিশ্রম। কন্দর শব্দের অর্থ কি? পর্বতের গুহা। সত্যবাদী কত খ্রিস্ট, আচ্ছা, সাম্যবাদী কত খ্রিস্টাব্দে প্রকাশিত? 1925 খ্রিস্টাব্দে। সাম্যবাদী কবিতাটি নজরুল কোন কাব্যগ্রন্থকে সংকলিত? এটি সাম্যবাদীর। হৃদয়ের চেয়ে বড় কি নেই? মন্দির বা কাবা। এই যে 45টি এমসিকিউ তোমাদের দিলাম, এর মধ্যে দিয়ে 100% কমন এসে যাবে।